কোথাও ছিল বা আমি ছিলাম বা তারা ছিল বা তারা ছিলেন অথবা কোনো একটা কাজ অতীতে চলমান ছিল বোঝালে আমরা was ওয়্যার ব্যবহার করব, ঠিক আছে? আমরা একটু যদি ডিপলি ব্যাপারটা দেখি, দেখেন, প্রথমত সাবজেক্ট, এরপর হচ্ছে was ওয়্যার, তারপর হচ্ছে একটা কমপ্লিমেন্ট। যেমন আপনি কোথাও ছিলেন বা আমি কোথাও ছিলাম, ঠিক আছে, সে কোথাও ছিল, অতীতে কেউ কোথাও ছিল বা কেউ কোনো একটা কিছু ছিল, সে একজন টিচার ছিল, আমি একজন টিচার ছিলাম, আমি একজন শিক্ষক ছিলাম বা তারা ছাত্র ছিলেন। যদি এরকম অতীতে কেউ কোনো একটা কিছু ছিল বোঝায় তাহলে আমরা সেক্ষেত্রে was এবং ওয়্যার ব্যবহার করব, ঠিক আছে? আর যদি অতীতে ওই কাজটা যদি চলমান অবস্থায় বোঝায়, অতীতে কোনো একটা কাজ চলমান অবস্থায় ছিল বোঝালে আমরা সকলে জানি এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus was were plus ভার্বের সাথে আইএনজি। ভার্বের সাথে আইএনজি মানেই কন্টিনিউয়াস টেন্স। অতীতে কোনো একটা কাজ চলমান বোঝালে আমরা এই স্ট্রাকচারটা দিয়ে কথাগুলো বলবো। আর অতীতের কোনো একটা কমপ্লিমেন্ট যদি বোঝায়, অতীতে কেউ কোনো একটা কিছু ছিল, যেমন সে একজন ছাত্র ছিল, শিক্ষক ছিল, টিচার ছিল, সে ঢাকা ছিল, যদি এরকম বোঝায় তাহলে আমরা was ওয়্যার ব্যবহার করব। ওকে, আচ্ছা দেখেন এখানে সাবজেক্টের পরে আছে হচ্ছে was এবং ওয়্যার, এখানেও সাবজেক্টের পরে was এবং ওয়্যার। এখন কথা হচ্ছে আমরা কখন was আর কখন ওয়্যার ব্যবহার করব। Was আমরা ব্যবহার করব যখন subject I, he, she, it, this, that অথবা সিঙ্গুলার সাবজেক্ট বসে, তাহলে আমরা এই সকল সাবজেক্টের পরে was ব্যবহার করব, ঠিক আছে? আর আমরা ওয়্যার ব্যবহার করব কখন? যখন সাবজেক্ট এর জায়গায় you, we, they, this, those অথবা বহুবচন সাবজেক্টকে বোঝায়, তাহলে আমরা ওয়্যার ব্যবহার করব। আমরা কিছু এক্সাম্পল করলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখানে আমরা লিখেছি হচ্ছে আমি একজন ভালো ছাত্র, আমি একজন ভালো ছাত্র। যদি আমরা এই বাংলা বাক্যটাকে যদি আমরা ইংরেজি করি তাহলে আমরা কি দেখতে পাই? দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে আই, তাহলে আমাদের স্ট্রাকচার অনুযায়ী এখানে আমরা কি শিখেছি, যদি সাবজেক্ট I হয় তাহলে আমরা was ব্যবহার করবো, তাই না? তাহলে আমি একজন ভালো ছাত্র ছিলাম। আমি কিছুক্ষণ আগে বলেছি যদি সেন্টেন্সের মধ্যে, বাক্যের মধ্যে কর্তা কোনো একটা কিছু ছিল বোঝায় তাহলে আমরা সাবজেক্টের পরে was ব্যবহার করব। তাহলে আমি যদি সেন্টেন্সটা লিখি, দেখেন I was, আমি একজন ভালো ছাত্র ছিলাম। কর্তা কোনো একটা কিছু ছিল বোঝালে আমরা আই এর পরে was ব্যবহার করব। তাহলে I was a good I was a good student, ঠিক আছে? আমি একজন ভালো ছাত্র ছিলাম। I was a good student. এরপরের বাক্যটা দেখেন, আমি ঢাকা ছিলাম। কর্তা নিজে কোথাও ছিল, কর্তা নিজে কোথাও ছিল বোঝালে আমরা সাবজেক্টের পরে was ব্যবহার করব, ঠিক আছে? তাহলে আমরা এখানে সাবজেক্ট হচ্ছে I, I নিলাম। আমরা জানি আই এর পরে was ব্যবহার করতে হয়। I was, আমি ঢাকা ছিলাম। I was in Dhaka. I was in Dhaka, আমি ঢাকা ছিলাম। আচ্ছা, এখানে দেখেন তুমি খুশি ছিলে, এটা একটা কমপ্লিমেন্ট, ঠিক আছে? সে খুশি ছিল, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে ইউ। আমরা যদি সাবজেক্ট you লিখি তাহলে তুমি খুশি ছিলে, ইউর সাথে আমরা was নিব নাকি ওয়ার কে নিব? দেখেন এখানে আমরা লিখে দিয়েছি যে ইউ যদি সাবজেক্ট হয় তাহলে আমরা তারপরে ভার্ব কি নিব, অক্সিলারি ভার্ব ওয়্যার নিব, ঠিক আছে? তাহলে আমরা এখানে দিয়ে দিব ইউর পরে সাবজেক্ট যেহেতু ইউ, তাহলে ইউর পরে ওয়্যার হবে। You were happy, তুমি খুশি ছিলে। You were happy. আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তারপরে দেখেন আমাদের যে দ্বিতীয় স্ট্রাকচারটা ছিল সেটা হচ্ছে সাবজেক্টের পরে was ওয়্যার, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে? আমরা একটা দেখলাম হচ্ছে সাবজেক্টের পরে was ওয়্যার প্লাস কমপ্লিমেন্ট, মানে হচ্ছে কর্তা কোনো একটা কিছু ছিল বোঝালে সাবজেক্টের পরে was ওয়্যার ব্যবহার হবে, সেক্ষেত্রে আর কন্টিনিউয়াস টেন্স হবে না। কিন্তু অতীতে কোনো একটা কাজ চলমান ছিল বোঝালে, যেমন এখানে দেখেন সে টিভি দেখছিল, এই কাজটা অতীতে চলমান ছিল। যদি এরকম বোঝায় অতীতে কোনো একটা কাজ চলমান, তাহলে আমরা এই স্ট্রাকচারটা দিয়ে কথা বলবো, subject plus was were plus ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেব, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখি ভার্ব কি আছে, সাবজেক্ট কি আছে, তাহলেই হয়ে যাবে, তাই না? আচ্ছা, তাহলে এখানে সে টিভি দেখছিল, এখানে আমরা সাবজেক্ট হচ্ছে হি অথবা শি, ঠিক আছে? আমরা সাবজেক্ট হি কে নিতে পারি, সাবজেক্ট হচ্ছে হি অথবা শি। তাহলে সে টিভি দেখছিল, তাহলে হি অথবা শি, এখানে সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা কোন ভার্বটাকে নিব অক্সিলারি ভার্ব, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা নিব হচ্ছে was, ঠিক আছে? হি, শি, ইট, কোনো একটা বস্তুর নাম, এগুলো যদি হয়, দেখেন এখানে লেখা আছে he, she, it, this, that, এক বচন বস্তুর ক্ষেত্রে আমরা তারপরে কি নিব অক্সিলারি ভার্ব was নিব। তাহলে আমরা এই নিয়ম অনুসারে এখানে হি, শি এর পরে was নিয়ে দিলাম। এরপরে আমাদের নিয়ম অনুযায়ী ভার্বের সাথে আইএনজি দিতে হবে। এখানে দেখা হচ্ছে কাজ, এটা হচ্ছে ভার্ব, তাহলে এটার সাথে আমরা একটা আইএনজি দিয়ে দিলে হয়ে যাবে। দেখেন সে টিভি দেখছিল, হি was অথবা she was watching দেখেন, he or she was watching television, he or she was watching television, ঠিক আছে? এই ছিল আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটা বাংলা বাক্য। সে টিভি দেখছিল, এটাকে আমরা ইংরেজি করলাম he was watching television, এখানে আমরা ওয়াজটা ব্যবহার করে দিলাম, ঠিক আছে? এর পরের বাক্যটা দেখেন, তারা ফুটবল খেলছিল। এখানে সাবজেক্ট তারা, অতীতে কাজটা চলমান ছিল, তাহলে আমরা সাবজেক্ট অনুযায়ী was অথবা ওয়্যার কে নিব, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব, ঠিক আছে? এখানে সাবজেক্ট হচ্ছে তারা, তাহলে আমরা কি ব্যবহার করব? দে। দে, দে, তারা ফুটবল খেলছিল। দের সাথে কি আমরা আর কে নিব নাকি ওয়্যার কে নিব, এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা দের সাথে কাকে নিব? দের সাথে আমরা ওয়্যার কে নিব। They were, they were, they were, খেলা English হচ্ছে প্লে, তাহলে এটার সাথে একটা আইএনজি যুক্ত করতে হবে। They were playing, they were playing football, they were playing football, তারা ফুটবল খেলছিল। এখানে সাবজেক্ট দে ছিল, দের সাথে আমরা ওয়্যার কে ব্যবহার করেছি, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে তারপরে আমরা বাকি অংশ দিয়ে দিয়েছি। আচ্ছা, সে রান্না করছিল, দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে শি, সে রান্না করছিল, শি, তারপরে শি এর সাথে আমরা অক্সিলারি ভার্ব কাকে নিব? was কে নিব। She was cooking, she was cooking, ঠিক আছে? আশা করি was এবং ওয়্যার কীভাবে ব্যবহার করতে হবে আপনারা অলরেডি বুঝে ফেলেছেন। এরপরে আমরা যদি এখানে আরেকটা সেন্টেন্স দেখি, সাবজেক্ট হচ্ছে ইউ, এটা যদি আমি বলি যে তুমি রান্না করছিলে, তাহলে এটা ইংরেজি কি হবে? তুমি রান্না করছিলে। এটা যদি আমরা একটু দেখি, দেখেন সাবজেক্ট হচ্ছে you, your সাথে আমরা অক্সিলারি ভার্ব কাকে নিব? ওয়্যার কে নিব। You were cooking, you were cooking, তুমি রান্না করছিলে। এই ছিল was এবং ওয়্যার এর ব্যবহার, ঠিক আছে? আচ্ছা, আপনারা যদি আরেকটু যদি ক্লিয়ার ভাবে বলি, দেখেন এখানে লেখা আছে দোষ, গুণ, অবস্থান, পরিমাণ, সংখ্যা, ভালো মন্দ, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হলে আপনারা was ওয়্যার ব্যবহার করবেন যদি কোনো একটা বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ বোঝায়। যেমন এখানে দেখেন তুমি খুশি ছিলে, এই যে খুশি, হ্যাপি, এটা একটা অ্যাডজেক্টিভ, এই জন্য আমরা কি বললাম? You were happy. তুমি ভালো ছিলে, you were good. তুমি মোটা ছিলে, you were fat. এই যে ফ্যাট, গুড, হ্যাপি, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা, ভালো মন্দ, এগুলো বোঝালে আমরা was এবং ওয়্যারকে ব্যবহার করব। আর আরেকটা কখন ব্যবহার করব? কিছুক্ষণ আগেই তো বললাম, অতীতে চলমান কোনো কাজের কথা বোঝালে, যেমন কাজটি চলতেছিল এরকম, যেমন তারা ফুটবল খেলছিল, কি হবে? They were playing football. R say football খেলতেছিল, যেহেতু সাবজেক্ট একজনকে বোঝাচ্ছে সিঙ্গুলার, তাই আমরা ওয়াজকে ব্যবহার করব। She was playing football or he was playing football.
আশা করি আপনারা was এবং ওয়ার এর নিয়মটা বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপর আমরা চলে যাব Had এর ব্যবহার। হ্যাডকে আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি? মালিকানা, অধিকার, অভিজ্ঞতা এবং কোনো কিছু করতে হয়েছিল বোঝালে আমরা হ্যাডকে ব্যবহার করব। এছাড়াও অতীতের দুইটা কাজ একসাথে হয়েছিল যদি বোঝায়, তাহলে যেই কাজটা আগে হয়েছিল সেটাকে আমরা Had দিয়ে করব, আর যেই কাজটা পরে হয়েছিল সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে করব। ঠিক আছে, অতীতে দুটি কাজ একসাথে হয়েছে বোঝালে যে কাজটি আগে হয়েছে সেটিকে আমরা Had দিয়ে করতে হবে, আর পরের কাজটিকে আমাদেরকে পাস্ট টেন্স দিয়ে করতে হবে। কিছু এক্সাম্পল দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, আমার একটি গাড়ি ছিল, আমার একটি গাড়ি ছিল, ঠিক আছে, এখানে মালিকানা বা অধিকার বোঝায়, তাহলে আমরা কি ব্যবহার করব? আমার যেহেতু সাবজেক্ট I, I এর পর আমরা কাকে ব্যবহার করব? Had. I had a car, আমার একটি গাড়ি ছিল। I had a car, আমার একটি গাড়ি ছিল। দেখেন, এখানে যদি আমরা বলি I was a কার, তাহলে হবে না। I was a কার মানে কি? আমি নিজেই একটা গাড়ি, মানুষ তো গাড়ি হতে পারে না। আপনার নিজের অধীনে মালিকানাধীন কোনো কিছু ছিল, সেক্ষেত্রে আপনি ওয়াজের পরিবর্তে এখানে Had ব্যবহার করবেন। আমার একটি গাড়ি ছিল, I had a কার। এখানে যদি আমি লিখি I was a কার, তাহলে দেখেন এই দুইটা সেন্টেন্সের মধ্যে এই যে I had a কার, এটা হচ্ছে আপনার নিজের অধীনে মালিকানাধীন কোনো কিছু আছে। I had a car, I had a book, I had a pencil, এরকম। আর I was a car, এটার মানে বাংলা মানে হচ্ছে আমি একটি গাড়ি ছিলাম না, আমি একটি গাড়ি ছিলাম, এটা সম্পূর্ণ ভুল। তাহলে কি হবে? I had a কার। আশা করি আপনারা বুঝতে পারছেন। ঠিক আছে, এটা 2 নম্বর যেই বাক্যটা দেওয়া আছে, দেখেন, আমার সন্ধ্যায় মাথা ব্যথা ছিল, আমার ছিল, ঠিক আছে, আমার ছিল, এটা কি হতে পারে? একটা অভিজ্ঞতা হতে পারে বা একটা অনুভূতি হতে পারে। আপনার মাথা ব্যথা ছিল, এটা ব্যাড একটা অনুভূতি হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি? আমার সন্ধ্যায় মাথা ব্যথা ছিল। আচ্ছা, তাহলে আমরা এটা কিভাবে করতে পারি? I had a headache. দেখেন, I had a headache, I had a headache, আমার সন্ধ্যায় মাথা ব্যথা ছিল। I had a headache in the evening. I had a headache in the evening. আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা মালিকানা অধিকার এতটুকু বুঝতে পারলাম। এরপরে এই যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা বা এটাকে আমরা অনুভূতি বলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা অভিজ্ঞতা বা অনুভূতির জন্য কি ব্যবহার করলাম একটা সেন্টেন্স, আমার মাথা ব্যথা ছিল, তাই না? আমার মাথা ব্যথা ছিল, I had a headache in the evening, ঠিক আছে? আচ্ছা, এখানে হেডেক স্পেলিংটা একটু ভুল হয়েছে, এটা আমরা কারেক্ট করে দেই। ACH, headache, okay. I had a headache in the morning. এখানে হেডেক হচ্ছে একটা নাউন, ঠিক আছে? হেডেক এটা হচ্ছে একটা নাউন, এই জন্য আমরা জানি নাউন এর আগে আর্টিকেল দিতে হয়, এই জন্য আমরা এখানে একটা এ আর্টিকেল ইউজ করছি। তাহলে I had a headache in the evening, এখানে সন্ধ্যায় বলেছে, হ্যাঁ, ইন the evening, আমার সন্ধ্যায় মাথা ব্যথা ছিল। ওকে, তারপরে দেখেন সে আসার আগে আমি স্কুলে গিয়েছিলাম, এই বাক্যটাকে আমরা এখানে লিখেছি। দেখেন অতীতের দুটি কাজ একসাথে হয়েছে বোঝালে যে কাজটি আগে হয়েছে সেটির সাথে আমরা কি যুক্ত করব, Had যুক্ত করব, আর যে কাজটি পরে হয়েছে সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে করে ফেলবো, ঠিক আছে? তাহলে এখানে যেই বাংলা বাক্যটা আছে সে আসার আগে আমি স্কুলে গিয়েছিলাম, তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছে এটাকে আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে। আমি স্কুলে গিয়েছিলাম, এই কাজটা আগে হয়েছিল, তারপরে সে এসেছিল। তাহলে এখানে আমি লিখতে পারি এই যেই সেন্টেন্সটা আমরা আগে লিখবো, যেই কাজটা আগে হয়েছে সেখানে আমরা Had ইউজ করব, এর পরের যেই বাক্যটা বা ক্লজটা থাকবে সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে করব, ঠিক আছে? তাহলে আমরা লিখি আমি স্কুলে গিয়েছিলাম, I had gone to school, I had gone to school, আমি স্কুলে গিয়েছিলাম। এখানে had plus V3, had plus V3, have has had এগুলোর পরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 use করি, এটা আমরা সবাই জানি। তাহলে I had gone to school, আমি স্কুলে গিয়েছিলাম আগে। আগে ইংরেজি হচ্ছে বিফোর, আগে ইংরেজি হচ্ছে কি before. I had gone to school before, এই যে সে আসার আগে, এই যে সে আসার আগে এতটুকুকে আমরা পাস্ট টেন্সে করব। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করব, I had gone to school before he came, ঠিক আছে? বিফোর he কেম, এটাকে আমরা পাস্ট টেন্সের জায়গায় এটাকে আমরা কামের বি টু, কামের বি টু কে আমরা কি করলাম, কামের বি টু কে আমরা কেম লিখে দিলাম, ঠিক আছে? I had gone to school before he came, সে আসার, আমি স্কুলে গিয়েছিলাম কখন, সে আসার আগে। তাহলে আমি আগে স্কুলে গিয়েছিলাম, এটাকে আমরা Had দিয়ে লিখবো, I had gone to school before he came, ঠিক আছে? এখানে আরেকটা বাক্য দেখেন, বৃষ্টি শুরু হওয়ার আগে তারা টিভি দেখছিল বা দেখেছিল, ঠিক আছে? বৃষ্টি শুরু হওয়ার আগে তারা টিভি দেখেছিল, তাহলে তারা কি করেছিল আগে, আগে তারা টিভি দেখেছিল, এটাকে আমরা Had দিয়ে লিখবো, ঠিক আছে? They had They had watched, এখানে আমরা had প্লাস V3 লিখেছি, এটা ভার্বটা ছিল ওয়াচ, এটাকে আমরা ইডি যুক্ত করে V3 বা পাস্ট পার্টিসিপল করে দিলাম। তাহলে they had watched, তারা টিভি দেখেছিল। They had watched television আগে, আগে ইংরেজি হচ্ছে after. They had watched television after the rain started. The rain started, এটা একটা পাস্ট টেন্স, ঠিক আছে? তাহলে আমাদের নিয়ম অনুযায়ী যেই কাজটি আগে শুরু হবে বা আগে হয়েছে সেটাকে আমরা Had দিয়ে লিখবো, যেটা পরে হবে সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে করব। পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার হচ্ছে subject plus V2, subject plus V2, ঠিক আছে? তাহলে they had watched television after the rain started. বৃষ্টি শুরু হওয়ার আগে তারা টিভি দেখেছিল, তারা টিভি দেখেছিল, এটা আগে হয়েছে। They had watched television after the rain started. আশা করি বুঝতে পেরেছেন হ্যাডের ব্যবহারটা। আচ্ছা, সর্বশেষ হচ্ছে ডিড এর ব্যবহার। ডিডকে আমরা কখন এবং কোথায় ব্যবহার করি, ঠিক আছে? Did as a main verb হিসেবে পাস্ট টেন্সে ব্যবহার হয় এবং পাস্ট টেন্সে কোশ্চেন করার জন্য আমরা ডিডকে ব্যবহার করি, ঠিক আছে? দেখেন এখানে একটা বাক্য আছে, আমি গিয়েছিলাম, ঠিক আছে? আমি গিয়েছিলাম, যদি আমরা এটা ইংরেজিতে লিখি, আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, এটা হচ্ছে একটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আমি গিয়েছিলাম, যে কাজটা অনেক আগেই শেষ হয়ে গেছিল সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স বলি, ঠিক আছে? যেটার অস্তিত্ব এখন আর থাকে না, এটা হচ্ছে একটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আমি গিয়েছিলাম, তাহলে এটার ইংরেজি কি করব আমরা? I went, আমি গিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমরা কোশ্চেনে নিতে চাই, আমি গিয়েছিলাম, I went, এটা যদি আমি কি গিয়েছিলাম, যদি আমরা এটাকে কোশ্চেনে নিতে চাই, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে পাস্ট টেন্সে কোশ্চেন করার জন্য আমাদেরকে did auxiliary verb হিসেবে ব্যবহার করতে হয়। তাহলে আমি স্কুলে গিয়েছিলাম, I went, আমি গিয়েছিলাম, I went, I went. এখন আমি যদি বলি আমি কি গিয়েছিলাম, তাহলে কিভাবে হবে? Did I go, did I go, আমি কি গিয়েছিলাম, did I go. যখন আমরা এটাকে কোশ্চেনে নিব তখন ওয়েন্ট ছিল V2, এটার V1 হচ্ছে গো, এটা হয়ে যাবে did I go. আরেকটা এক্সাম্পল দিই আপনাদেরকে, দেখেন, আমি আমার হোমওয়ার্ক করেছিলাম, আমি আমার হোমওয়ার্ক করেছিলাম। এখানে Did কি হিসেবে ব্যবহার হয়েছে? এখানে দেখেন, Did হচ্ছে অ্যাজ এ মেইন ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে সেন্টেন্সের মধ্যে, অ্যাজ এ মেইন ভার্ব হিসেবে। আর পাস্ট টেন্সে কোশ্চেন তৈরি করার জন্য আমরা ডিডকে ব্যবহার করি। এই লেখাগুলো আপনারা একটু সুন্দর করে দেখেন। পাস্ট টেন্সে আমরা ডিডকে ব্যবহার করি কোশ্চেন করার জন্য এবং অ্যাজ এ মেইন ভার্ব হিসেবেও Did ব্যবহার হয়। এই বাক্যটার মধ্যে আমি আমার হোমওয়ার্ক করেছিলাম, ডু মানে করা, Did মানে করেছিলাম। তাহলে I did my homework, I did my homework, আমি আমার হোমওয়ার্ক করেছিলাম। আমরা জানি ডু মানে করা, Did মানে করেছিলাম। তাহলে এই সেন্টেন্সের মধ্যে did as a main verb হিসেবে ইউজ হয়েছে। তাহলে আমরা আমাদের শর্ত অনুযায়ী Did কখনো কখনো মেইন ভার্ব হিসেবে ব্যবহার হবে, কখনো কখনো কোশ্চেন করার সময় পাস্ট টেন্সে ব্যবহার হবে। আপনারা অতীতের কোনো কিছু নিয়ে কোশ্চেন করতে চাইলে ডিডকে ব্যবহার করতে পারেন। তাহলে আরেকটা সেন্টেন্স সেখানে দেখি। দেখেন, আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। I went to school, এটা একটা পাস্ট টেন্স, তাই আমরা subject plus be to plus object লিখেছি। আমরা যারা টেন্স জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে পাস্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus be to plus object. তাহলে এখানে সাবজেক্ট I, B two হচ্ছে গো এর বি টু হচ্ছে ওয়েন্ট। তাহলে I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। এখন এটাকে যদি আমরা কোশ্চেন করতে চাই, পাস্ট টেন্সে আমরা কোশ্চেন করব, একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স মেক করব। I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। আমি কি স্কুলে গিয়েছিলাম? তাহলে এটাকে কোশ্চেন কিভাবে করব? আমাদেরকে Did আনতে হবে Did question করার সময়। Did I, যখন এখানে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যখন আমরা কোশ্চেন মেক করব তখন এইখানে যেই ভার্বটা থাকবে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মটা ইউজ করতে হবে। তাহলে ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হচ্ছে বা V1 হচ্ছে গো। তাহলে did I go to school, did I go to school, আমি কি স্কুলে গিয়েছিলাম? Did I go to school, আমি কি স্কুলে গিয়েছিলাম? Did I go to school, আমি কি স্কুলে গিয়েছিলাম? এটা হলো কোশ্চেন আর এটা ছিল অ্যাফার্মেটিভ সেন্টেন্স, ঠিক আছে? এরপরে দেখেন, আমি কি স্কুলে গিয়েছিলাম? এই যে দেখেন, did I go to school, এখানে আমি লিখে দিয়েছি, এটার অ্যান্সারটা আপনারা দেখে নেবেন। এখানে আমি আবার লিখে দিচ্ছি, did I go to school, আমি কি স্কুলে গিয়েছিলাম? Did I go to school, question. তারপরে দেখেন, তারা কি টিভি দেখেছিল? এটার কি হবে আপনারা বলেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এটার অ্যান্সারটা কি হবে। আচ্ছা, তারা কি টিভি দেখেছিল? এখানে তারা কি টিভি দেখেছিল, এটা একটা অতীতের কথা, পাস্টের কথা। তাহলে এটাকে যদি আমরা কোশ্চেন নিতে চাই, ইন্টারোগেটিভ করতে চাই, তাহলে আমরা Did দিয়ে করব। Did subject, আগে হচ্ছে আপনি অক্সিলারি ভার্ব দিবেন Did, তারপরে সাবজেক্ট খুঁজবেন। সাবজেক্ট কি আছে? তারা, দে, দে লিখবো আমরা এখানে। Did they, did they, এখানে আমরা লিখবো দেখা ইংরেজি কি? Watch. Did they watch, Did they watch television? তারা কি টিভি দেখেছিল? Did they watch television? তারা কি টিভি দেখেছিল? আশা করি আপনাদের did do sorry আপনাদের was ওয়্যার এবং Had did এগুলো ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং একটি লাইক অবশ্যই করবেন, আর কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। এই ছিল আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।